এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
বাবা আসবাবপত্রের দোকানে সামান্য কর্মচারী, মা গৃহবধূ। খুবই কষ্ট করে পড়াশোনা করেছেন। পারিবারিক অবস্থার কথা ভেবে জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে তার পড়াশোনার ফি মকুব করে দিয়েছিল। এবছর ওই কলেজ থেকে কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েট হয়েছেন শ্রেয়া সরকার নামে জলপাইগুড়ি শহরের অরবিন্দনগরের বাসিন্দা ওই তরুণী। আর তারপরই শুধুমাত্র মেধার জোরে তিনি পেয়ে গেলেন গুগল সফটওয়্যার ইঞ্জিনিয়ারের চাকরি। বছরে বেতন 54 লক্ষ টাকা। 14ই জুলাই যোগ দিয়েছেন গুগল বেঙ্গালুরু অফিসে।
নাকি সবসময় লেখাপড়া করতে হয়, হ্যাঁ, সবসময় পড়াশোনা। আমি ছোটোবেলা থেকে ওর পিছনে সব সাহায্য করে যাচ্ছি। স্কুলে যাওয়া আসা, মাস্টার ঠিক করা, সব।
নাতির এত বড় একটা সাফল্য, কি বলবেন?
সাফল্য আশা করি ভালোই হয়েছে মেয়ের সাফল্যের জন্য।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের report, news Banga time.
St. Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open session 2026 to 2027. Contact number 9007934555.